আমার হাদি ভাই বলছিলেন, শরীফ ওসমান হাদী ভাই বলছিলেন, মৃত্যুর ফয়সালা আসমান থেকে হয়। আমি যদি মারা যাই আমার কোনো দুঃখ নাই, আমি হাসতে হাসতে আমার আল্লাহর কাছে আমি চলে যাব। তবে আমাকে যদি মেরে দেওয়া হয়, আমাকে যদি শহীদ করে দেওয়া হয়, আমার সন্তানকে আপনারা দেখে রাখবেন এবং সন্ত্রাসীদের যেন বাংলা জমিনে বিচার হয়। আজকে নয় দিন পার হয়ে গেল, বাংলাদেশের প্রশাসন ব্যর্থ হয়ে গেল, সন্ত্রাসীদেরকে ধরতে পারে নাই। ভারতে পালিয়ে গেল কেমনে? অল্প টাইমের ভিতরে কেমনে পালিয়ে গেলাম? জবাব দিতে হবে। কারণ হাদি পৃথিবীতে যুগে যুগে আসে না, একবারই জন্ম নেয়। কথা বলেন ঠিক কিনা? এই আমার যশোরের মানুষেরা, আমি কোন দলের পক্ষে কথা বলছি না, অন্যায়ভাবে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লাহ বলতেছেন, যারা শহীদের তামান্না নিয়ে ময়দানে চলাফেরা করে, ওরা যদি বিছানাও মারা যায়, আমি তাদেরকে শহীদের মর্যাদা দান করব। হাদি ভাইয়ের বক্তব্য সেটাই প্রমাণ করে, মৃত্যুর ফয়সালা আসমান থেকে হয়, জমিন থেকে নয়। আমাকে যদি শহীদ করে দেওয়া হয়, আমি হাসতে হাসতে আমার আল্লাহর দরবারে হাজির হয়ে যাব। আপনারা ভয় পাচ্ছেন নাকি? আপনারা পারলে আমি হুজুর ভয় পাওয়া লোক না। ওই যুগেও আমি এভাবেই কথা বলেছি, শোনেন নাই আপনারা আমার কথা? আর এখন তো ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না। শোনেন, আজকে জানাজার দৃশ্য আপনারা দেখেছেন, মারহাবা জোরে কন। সম্মান দেওয়ার মালিককে। আহা, আপনার ফাঁসির রায় হলো, একটা কুত্তাও রাস্তায় নামে নাই। জোরে বলেন, জোরে বলেন। অথচ কোরআনের বুলবুলি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় যেদিন হয়েছিল, দুইশোর উপরে মানুষ জীবন দিয়েছে। এটাই প্রমাণ করে এ জমিন আল্লাহর জমিন, এ জমিন আলেম ওলামাদের জমিন, এ জমিন মসজিদ মাদ্রাসার জমিন, এ জমিন হচ্ছে পীর আউলিয়াদের জমিন। কোন নাস্তিক মুরতাদ কাফেরদের বাংলার জমিন হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলম, সংসদে জালম, নারায়ে তাকবীর।